সাতশো টাকা ব্যাগ যখন আমি মুরগিকে খাবার খাওয়াইছি তখনও ডিম বিক্রি করছি নয়টা। যে ডিমের বাজার যখন একটু ঊর্ধ্বগতি হয়, ভোক্তা অধিকার বলেন, বিভিন্ন মিডিয়া বলেন, তাদের মধ্যে একটা হই হুল্লা লেগে যায়। আপনাদের দেখার বিষয় হলো যে একটা ডিম উৎপাদন করতে আপনার কত টাকা খরচ হলো এবং এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদন করতে কত টাকা খরচ হলো, মধ্যে লাভ নাই। এই যে একশো মুরগির হিসাব আমরা দিলাম যে প্রতিদিন দুইশো টাকা লাভ হয়, আসলে কি লাভ হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আর এই মুহূর্তে আছি বিশিষ্ট ইউটিউবার আমিন এগ্রোর নুরুল আমিন ভাইয়ের ছাদ খামারের মধ্যে। তো আপনারা অনেকেই অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করে থাকে ছাদ খামার কেমন হয় বা এখান থেকে কিভাবে লাভবান হওয়া যায়, আর খাঁচা ছাড়া কিভাবে ফ্লোরে মুরগি লালন পালন করে সফলতা অর্জন করে করা যায়, এই বিষয়ে অনেকেই আমাদেরকে বিভিন্ন ভিডিওর মধ্যে কমেন্টস করে থাকেন। তো সেই উদ্যোগেই আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমিন ভাই এখানে ছাদ খামারের মধ্যে একশো লেয়ার মুরগি লালন পালন করে উনি কিভাবে লাভবান হচ্ছেন সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে ছাদ খামার অথবা ক্ষুদ্র খামার সম্বন্ধে আপনাদের বাস্তব একটা অভিজ্ঞতা হবে। আর এই অভিজ্ঞতাটা যদি আপনি অর্জন করতে পারেন ছোট খামার থেকে, তাহলে কোনো না কোনো এক সময় আপনি বড় মাপের একজন খামারি হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। যে আপনি যদি একশো লেয়ার মুরগি লালন পালন করতে চান তাহলে জিরো বয়সের বাচ্চা থেকে কখনোই এটা আপনি পারবেন না, এটা সম্ভব না। কারণ হলো লেয়ার মুরগিতে যে ভ্যাকসিনগুলি দেওয়া লাগে এগুলি মূলত পাঁচশোর নিচে কোনো ডোজ হয় না, পাঁচশো মুরগির ডোজ পর্যন্ত পাওয়া যায়, এর পরবর্তীতে আর নিচের কোনো ডোজ হয় না। এই জন্য আপনি যদি দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস বা একশো পিস মুরগি আপনি যদি লালন পালন করতে চান, তাহলে আমি বলবো যে আমাদের বাংলাদেশের মধ্যে অনেকেই পুলেট ব্যবসার সাথে জড়িত এবং বিভিন্ন কোম্পানি এই পুলেট মুরগি সেল করে থাকে। তো আপনি বা আপনারা যারা বেকার অবস্থায় আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যদি এই মুরগিগুলি ভালো মানের মুরগিগুলি এবং বিশ্বস্ত কোনো জায়গা থেকে যদি সরবরাহের মাধ্যমে খামার শুরু করতে পারেন, আমরা আশা করি আপনি এখানে লাভবান হবেন। আর প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন যে আমরা লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি দীর্ঘদিন যাবৎ লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করতেছি। বছরের সকল সময় আমাদের কাছে মুরগি থাকে, অনেক বয়সের মুরগি, বিভিন্ন বয়সের মুরগি থাকে, যে মুরগিগুলি বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিন দেওয়া থাকবে এবং শতভাগ সুস্থ থাকবে। আপনারা যদি চান এখান থেকে আপনার পাঁচ পিস থেকে শুরু করে দশ হাজার পিস পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আর খুচরা মুরগির ক্ষেত্রে রেটটা ভাই একটু বেশি থাকবে। আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁচশো মুরগির রেট, এক হাজার মুরগির রেট আর পাঁচ পিস মুরগির রেট একরকম হবে না।
তা আপনারা হয়তোবা অনেক সময় দাম শুনে একটু হতবাক হয়ে যান, আশ্চর্য হয়ে যান। যেমন তেইশ সপ্তাহ বা চব্বিশ সপ্তাহ বয়স যে মুরগিগুলি আছে, যেগুলি থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট প্রোডাকশন চলে আসছে, এই মুরগিগুলো আমরা নয়শো থেকে সাড়ে নয়শো টাকার মধ্যে সেল করে থাকি। আপনারা তখন হতাশ হয়ে যান যে আপনারা ভাবতেছেন যে আমরা হয়তো বা মুরগির দাম বেশি চাইছি। অবশ্যই ভাই আমরা বেশি চাই না, কারণ হলো এই যে থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট প্রোডাকশনে নিতে একটা মুরগির পিছনে আটশো থেকে সাড়ে আটশো টাকা খরচ হয়, এর নিচে আপনি নিজেও পারবেন না। তো আমরা এত পরিশ্রম করে এত ঝুঁকি মাথায় নিয়ে যে মুরগিগুলি লালন পালন করে শতভাগ সুস্থ একটা মুরগি আপনাকে উপহার দিচ্ছি, এইখানে আমাদের পঞ্চাশ টাকা লাভ করার মতো অধিকার আছে। তো আমরা আজকে যে ধারণাটা আপনাদেরকে দেব সেটা হলো যে একশো মুরগির একটা ঘর প্রথমে আপনার লাগবে। তো একশো মুরগির ঘর যদি আপনি তৈরি করতে চান, তাহলে যদি ছাদের উপরে করেন অথবা নিচে করেন, তাহলে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হইতে পারে। এর পরবর্তী ধাপটা হলো যে আপনি যদি মুরগি পোলেট মুরগি ক্রয় করেন, তো বিশ সপ্তাহ বয়সেরও অধিক মুরগি যদি আপনারা ক্রয় করেন, তাহলে নয়শো থেকে সাড়ে নয়শো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন যে এই মুরগি বা তিরিশ পার্সেন্ট প্রোডাকশনে আসছে এই মুরগিগুলি আপনি পাবেন। এর পরবর্তীতে দেখা গেছে আরো পঞ্চাশ টাকা যদি প্রতি মুরগি পিছনে যদি আপনি খরচ করেন, তাহলে আপনি ফুল প্রোডাকশনে আপনি যেতে পারলেন। তো সর্বসাকুল্যে আমি বলবো যে এক হাজার টাকা পিস আপনার খরচ হবে, ঔষধ, ভ্যাকসিন যাবতীয় যা খরচ বাবদ আপনার এক হাজার টাকা প্রতি মুরগি পিছনে আপনার খরচ হওয়ার সম্ভাবনা আছে। এমনিতে একটু কমও হতে পারে, একটু বেশিও হতে পারে, অ্যাকুরেট হিসাবটা আপনাদেরকে দিতে পারলাম না। যে একশো মুরগি ছাদের মধ্যে খাঁচা ছাড়া লালন পালন করলে এখানে কি ধরনের সুবিধা পাবেন আর এখান থেকে কি ধরনের অসুবিধা হবে। আপনি যদি ছাদে করেন অথবা ফ্লোরে করেন, খাঁচায় যদি আপনি লালন পালন করেন, তাহলে এটা লিটারটা প্রতিনিয়ত আপনাকে পরিষ্কার রাখতে হবে। এবং খাঁচার মধ্যে আপনারা জানেন যে ফ্লোরের মধ্যে যতটুকু আলো বাতাস এবং মুক্ত আবহাওয়াটা এই মুরগিগুলি পাচ্ছে, খাঁচার মধ্যে যদি থাকতো তাহলে অবশ্যই পেত না। এই যে একটা তীব্র গরম এই মুহূর্তে চলতেছে, এই তীব্র গরমের ভিতরেও কিন্তু মুরগিগুলি স্বাভাবিক আছে। আর আপনারা একটা কাজ করতে পারেন, যখন তীব্র গরম থাকে তখন আপনার ঘরের যে চালাগুলি আছে, টিনের হয়তো বা থাকতে পারে, সিমেন্ট শিটের থাকতে পারে, আপনারা পানি দিয়ে এগুলি ভিজিয়ে দেবেন, তাহলে ঘরটা ঠান্ডা থাকবে। এবং ঘর যদি ঠান্ডা থাকে তাহলে আপনার মুরগি সঠিকভাবে খাবার দাবার খাবে, প্রোডাকশন কমবে না এবং স্ট্রোক করবে না। আর একটা ব্যাপার হলো দেখেন যে এই যে এখানে ভিটি বালু ব্যবহার করা হয়েছে লিটার হিসেবে, আপনি কিছুদিন পর পর দেখবেন যে এখানে টুকটাক কিছু পালক পড়ে আছে, এইগুলি আপনার একটু পরিষ্কার করে দেবেন, আর আশ্রা দিয়ে এটা একটু আশ্রিয়ে দিবেন, তাহলে দেখবেন সকল সময় ঝুরঝুরে থাকবে। ছাদ খামার, ছাদের উপরে যে খামারটি, এখানে কোনো ধরনের গন্ধ কোনো কিছু নাই। আর এইখানে একশো মুরগি ডিম পাড়ার জন্য দুইটা ক্যারেট দেওয়া হয়েছে, ক্যারেটের মধ্যে প্রতিনিয়ত মুরগিগুলি ডিম দিচ্ছে, ডিম কখনোই নষ্ট করতেছে। এইখানে যদি একশো মুরগি আপনি লালন পালন করেন এক লক্ষ টাকা গেল, আর আপনার ঘরটা গেল বিশ থেকে পঁচিশ হাজার টাকা, আমরা ধরে নিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনার গেল আনুষঙ্গিক সকল কিছু মিলিয়ে। এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা যখন আপনি এখানে বিনিয়োগ করলেন, বিনিয়োগের পরে আপনি হিসাব করবেন যে আপনার মুরগিগুলি ফুল প্রোডাকশন গেল এবং ফুল প্রোডাকশনে যাওয়ার পরবর্তীতে কত টাকা আপনার এখানে টিকে। তো আপনারা যে হিসাবটা আপনাদেরকে দিব প্রিয় খামারিবৃন্দ, একশো মুরগির হিসাব আর এক হাজার মুরগির হিসাব অবশ্যই একরকম হবে না। একশো মুরগি আপনি বাসাবাড়ির সকল কাজ কাম করার পরে আপনার দ্বারা বা আপনার গৃহিণী দ্বারা লালন পালন করা অবশ্যই সম্ভব। আর যদি আপনি কম সংখ্যক মুরগি লালন পালন করেন, এই কম সংখ্যক মুরগিগুলি আপনার খুব বেশি পরিমাণ পরিচর্যা পাবে এবং ভালো প্রোডাকশন পাবে। তো এখানে আপনি সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন পর্যন্ত পাওয়ার সম্ভাবনা আছে। আর আমরা যেহেতু আপনাদেরকে খাঁচা ছাড়া ফ্লোরে কিভাবে লালন পালন করেন সেই হিসেবে আমরা আপনাকে নব্বই পার্সেন্টের একটা হিসাব দিব যে সর্বোচ্চ আপনি নব্বই পার্সেন্ট প্রোডাকশন যদি পান তাহলে একশো মুরগি মুরগি এগারো কেজির মতো খাদ্য খাবে। তো এগারো কেজি খাদ্য যদি আপনি পঞ্চাশ টাকা কেজি যদি দাম ধরেন তাহলে এখানে সাড়ে পাঁচশো টাকা খাদ্যের দাম আসবে। আর সাড়ে পাঁচশো টাকা যদি খাবারের দাম আসে, আনুষঙ্গিক টুকিটাকি কিছু খরচ হওয়ার সম্ভাবনা আপনার আছে বা খরচ হবে, বৈদ্যুতিক বিল আছে, টুকিটাকি কিছু ঔষধ আছে, আনুষঙ্গিক যে সমস্ত খরচ আছে এই খরচ টরচ মিলে মোটামুটি ছয়শো টাকা আপনার খরচ হয়। নব্বই পিস ডিম যদি আপনি এখানে পান, আর এখন জানেন আট থেকে সাড়ে আট টাকা ডিমের বাজার আছে, তো আপনি আটশো টাকার মতো আপনি সেল করতে পারবেন। তো আপনি খরচ করলেন ছয়শো টাকা আর আপনি বিক্রি করলেন আটশো টাকা, তো সকল খরচপাতির বাদে আপনার দুইশো টাকা প্রতিদিন টিকবে। আর আপনার যদি প্রতিদিন দুইশো টাকা টিকে তাহলে এক মাসে টিকবে ছয় হাজার টাকা। তো একশো মুরগি লালন পালনের মাধ্যমে এই সবচাইতে কম মূল্যের বাজারের মধ্যে যদি আপনার প্রতি মাসে ছয় হাজার টাকা টিকে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করার পরে এখন আপনাদের কাছে আমরা বিচার ছেড়ে দিলাম, এর চাইতে উত্তম কি ব্যবসা বাংলাদেশের মধ্যে আছে যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ইনভেস্টের পরে আপনার ছয় হাজার টাকা লাভ করতে পারবেন?
এইখানেই শেষ নয়, আপনি একশো মুরগি লালন পালন করলেন মানে আপনি এখান থেকে একটা প্রশিক্ষণ নেবেন। প্রশিক্ষণটা নেওয়ার পরে বাস্তব একটা অভিজ্ঞতা আপনার হবে একশো মুরগি লালন পালন করার মধ্য দিয়ে। আপনারা জানেন যে বিগত এক বছর যাবৎ ব্রয়লার মুরগির দাম, সোনালী মুরগির দাম এবং ডিমের দাম অতীতে কখনো আমরা এরকম দেখি নাই। যদিও ডিমের দাম পূর্বে কম ছিল, খাবারের দাম কিন্তু সেক্ষেত্রে কম ছিল। আর আমি এই সাতাশ বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে একটা কথা বলতেছি যে সাতশো টাকা ব্যাগ যখন আমি মুরগিকে খাবার খাওয়াইছি তখনও ডিম বিক্রি করছি নয় টাকা। আর এখন আঠাশশো থেকে উনত্রিশশো টাকা ব্যাগ পর্যন্ত লেয়ার লেয়ার খাবারটা হয়। এই এত দামের খাবার খাওয়ানোর পর ডিম বিক্রি করতে হয় আট টাকা, আট টাকা বিশ পয়সা বা আট টাকা পঞ্চাশ পয়সা। এখন চিন্তার বিষয়টা হলো যে ডিমের বাজার যখন একটু ঊর্ধ্বগতি হয়, ভোক্তা অধিকার বলেন, বিভিন্ন মিডিয়া বলেন, তাদের মধ্যে একটা হই হুল্লা লেগে যায় এবং তাদের প্রশ্ন থাকে যে ডিমের বাজারের মধ্যে আগুন, ব্রয়লার মুরগির বাজারের মধ্যে আগুন। এখন ভাই আপনারা বিবেচনা করে দেখবেন, যারা সংবাদকর্মী আছেন এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় কাজ করেন, অনলাইন মিডিয়াতে কাজ করেন, সরকারের বিভিন্ন মহলে কাজ করে থাকেন, আপনাদের দেখার বিষয় হলো যে একটা ডিম উৎপাদন করতে আপনার কত টাকা খরচ হলো এবং এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদন করতে কত টাকা খরচ হলো। যদি এই জিনিসগুলি আপনারা সঠিকভাবে ক্যালকুলেশন করে বের করতে পারেন তাহলে অবশ্যই দেখবেন যে এখানে খামারিদের মধ্যে লাভ নাই। এই যে একশো মুরগির হিসাব আমরা দিলাম যে প্রতিদিন দুইশো টাকা লাভ হয়, আসলে কি লাভ হয়? প্রকৃতপক্ষে কি লাভ আছে? আপনি একশো মুরগি লালন পালন করলেও তো আপনি নিজে যদি না পারেন তাহলে তো একটা লেবারের প্রয়োজন। একটা লেবারের দাম কত? একটা লেবারের দাম বাংলাদেশের মধ্যে ন্যূনতম পাঁচশো টাকার নিচে নাই। আর যদি লেবারকে যদি আপনি পাঁচশো টাকা দেন, আপনার যদি এইখানে দুইশো টাকা যদি টিকে তাহলে প্রতিদিন লস হবে তিনশো টাকা। তিনশো টাকা লস হওয়ার মানে হলো প্রতি মাসে আপনার লস হবে একশো মুরগি থেকে নয় হাজার টাকা। তো এই জন্য এই আমরা যে সস্তা শ্রমিক, এই শ্রমিকের হিসাব আমাদের জন্য কেউ করে না, কোনো প্রিন্ট মিডিয়া করে না, কোনো অনলাইন মিডিয়া করে না, এবং সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই হিসাব কিতাবগুলো করে না। তো আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, ভাই ডিমের বাজার কম থাকুক, ব্রয়লারের মুরগির বাজার কম থাকুক, সোনালী মুরগির দাম কম থাকুক, এটা আমরাও চাই। কিন্তু আমরা এর পাশাপাশি আরো কিছু চাই যে আপনারা খাদ্যের দাম কমিয়ে দেন, আপনারা ঔষধের দাম কমিয়ে দেন। যদি আপনারা এই সমস্ত জিনিসপত্রের দাম যদি আমাদের নাগালের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই আমরা কম মূল্যে দিতে পারবো। আর যদি এগুলি না করেন, যদি এই ধরনেরই চলতে থাকে, অদূর ভবিষ্যতে আর সামনে কিছুদিন পরে এই প্রান্তিক খামারিগুলি আর টিকবে না, প্রান্তিক খামারি নিঃস্ব হয়ে যাবে, আমরা বেকার হয়ে যাব। আপনি কি জানেন যে এই পোলট্রি সেক্টরের মধ্যে কতগুলি লোক নিয়োজিত আছে, এর মধ্যে কতগুলো পরিবার নিহিত আছে, কত ব্যবসায়ী এর মধ্যে নিহিত আছে?
এগুলি কিন্তু ভাবার বিষয়। তাই আমরা বলবো এগুলো অবশ্যই ভাববেন, যদি না ভাবেন তাহলে আমরা শেষ, আর আমরাও যদি শেষ হই তাহলে বাংলাদেশও শেষ হবে। তাই বলে পোলট্রি চলে যাবে না, ব্রয়লার থাকবে, ডিম থাকবে, সোনালী মুরগি থাকবে, এই সমস্ত হয়তো বা বড় বড় কোম্পানিদের হাতে চলে যাবে। তাদের হাতে চলে যাওয়ার পরে তারা ঠিকই লাভবান, তারা লাভ করে নিবে আপনার কাছ থেকে, আমাদের কাছ থেকে। ডিমের মূল্য বেশি নেবে, মাংসের মূল্য বেশি নেবে, সোনালী মুরগির দাম বেশি নেবে। তারা আপনার ফিডটা তারা নিজে তৈরি করে খাওয়াচ্ছে এবং বিভিন্ন প্রকার মেডিসিন তারা বহির্বিশ্ব থেকে আমদানি করে খাওয়াচ্ছে, সেই কারণে তাদের কস্টিংটা কম পড়ে আর আমাদের কস্টিং বেশি পড়ে। এখন আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান থাকবে, এই প্রান্তিক খামারি যাতে টিকে থাকে, আমরা যাতে এই ব্যবসা করে যাতে চলাফেরা করতে পারি, আমাদের সাথে যারা এই ব্যবসার মধ্যে সম্পর্কিত আছে তারাও যেন চলাফেরা করতে পারে, সেই উদ্যোগ আপনারা গ্রহণ করবেন বলে আমরা আশা রাখছি। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা যদি এই সিস্টেমে যদি আপনারা করতে চান তাহলে আমরা এটা বলতে পারি যে আপনার স্বাচ্ছন্দ্যে আপনি করতে পারেন। এরপরেও যদি আপনাদের কোনো ধরনের কোনো পরামর্শের প্রয়োজন হয়, স্ক্রিন এবং ডেসক্রিপশনের মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদেরকে ভয়েস দিবেন, আমরা চেষ্টা করব আপনার সেই ভয়েসের সমীচীন জবাব দেওয়ার। এই দীর্ঘ একটা সময় আপনাদের সাথে কথাবার্তা বললাম, এই কথার ভিতর থেকে যদি অবাঞ্ছিত কথাবার্তা কোনো বলে থাকি, যে কথাগুলি আপনাদের কষ্টের কারণ হবে মনে করেন, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।